হ্যালো, এই তোর জন্য আমি আর কতক্ষণ ওয়েট করবো আমি তো বুঝতেছি না কিছু। আমার মেজাজটা তুই এমন গরম করিস সময় সময়, হ্যাঁ আমার যে মানে কি যে আমার ভিতরে লাগছে, এখানে দাঁড়া থাকতে থাকতে আমার হিসু পাই গেল, তাও তুই আসলিনি। বিয়াদব, তাড়াতাড়ি আয়। যেমন কাজ করে সব।
ওরে আমার বসন্ত এসে গেছে তোর শান্ত।
এই যে আমি এখানে। কি হইল?
তুমি ওর মধ্যে কি করছো?
তুমি বুঝো না মানুষের ভিতর কি করে?
ও আচ্ছা আচ্ছা, চলো আমরা একটু বেশি ঘুরে। কি করো তুমি, ভালো আছো?
আসি তো ভালোই, কিন্তু সমস্যা তো একটা হয়ে গেছে। আমার ভাই জানি তো তোমার কথা যায়নি গেছে, ও যে আবার লোক ভালো না, হুক মুখ করে কখন কি করে।
হ্যাঁ, তুমি ওসব কথা বাদ দাও, তোমার হাত দাও। তোমার হাতটা কত নরম, চুলটা অনেক সুন্দর।
হ্যাঁ, সব সময় দুষ্টামি করে।
আসো একটু।
যে ওরে উস্তাদের ফোন না, তারা এখনই উস্তাদের ফোন করছি। হ্যালো উস্তাদ, এনা তো আপনার বোন, ওরে কি একবারে বইরা দিম?
না না না, তোর বরাবরই দরকার নাই, তুই অনেক খারাপ, আমি গ্যাং প্যাং লয় আইতাছি বেডা।
ঠিক আছে উস্তাদ, আহেন।
না চলো, আমি তো কামড়াতে পারলাম না, মশা আমারে কামড়া শেষ করে ফেললো, কিন্তু চলো ওই পার্কে যাই।
চলো তো যাই।
বাবু আসো।
এক পোলায় নাকি আমার বোন রে, ওরে পুন দেবো আমার লগে চ সব হালার হালার দেখতাছি আজকে আমার বোনের গায়ে হাত দেওয়া। দেখতাছি হালার হালার।
তুমি আমার পায়ের মধ্যে যাচ্ছ কে?
কি করবো না, এটি ভালো জায়গা, আসো আমার একটু মেটাবো।
না আমি যাবো না, না তুই আমার ছাড়, না তুই আমার ছাড়, আমি যাবো না, না আমি যাবো না।
না না আসো আসো, না আসো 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 তুমি আসো, না না তুমি আসো আসো।
মানে হাত ছাড় তুই, তুই হাত ছাড়। ভাইয়া আমাকে বাঁচাও, তুমি না আসলে ও আমাকে সর্বনাশ করে দিত। আমার কে?
ওই ওরা বাসায় লয়া যা, দেখতাছি। লাইটার কৃষ্ণ আর রাধার লেগা গাধার মতো বাঁশি বাজালি রে। তুই আমার বোন রে রাধা পায়া গাধার মতো বনে টাইনা আনলি রে।
উস্তাদ, উস্তাদ আমি আইছি, আপনি ডায়লগ টাইপে করা হচ্ছে, আমি ব্যাকগ্রাউন্ডে মিউজিক দিই।
ও তুই দে মিউজিক দে।
আসি বারাবিরা আসি।
উস্তাদ তোরা কি মেরা দেবো? এই শালা থাম, তুলে মারামারি, এত মারামারি কে? তোর বোনকে আমি ডাকিছি? তোর বোনই সকালে আমাকে ডাকলি আইছে, তাহলে কার দোষ?
আমার বোন আম করতে পারে না, আমার বোন স্কুলের ছেলেপেলে মাস্টারভিশন করে।
এই উস্তাদ মাস্টার ভীষণ না, মাস্টারি করাই।
যা কস কস।
এত কথা বলার তো কোনো দরকার নাই, ওর এখন খায়া দিম উস্তাদ, মারমো।
ও মার মার বলে দে।
ও
এই দাঁড়াই, তুই কি আমার সত্যি মারতে আসছিস?
হ্যাঁ
আচ্ছা মার।
এ ধর হালারে ধর।
আপনি আমার ধনের বস, আপনি আমার আমি মারি খাচ্ছি না, মাল খাচ্ছেন আপনি। আমরা সব খাইলে খালি মারি খাওয়া লাগে, একদিনে খালা মারামারি করতে যাই মারতে পারলাম।
দেখ সোহাগের কি মারে মারলো, আমরাও যদি থাকি আমারও তোরে মারবে।
বলা তাহলে জায়গা থেকে। এ আসলাম ওরে ধর।
শোন, এখন যদি তোরে ভৈরা দি তোরে কে বাঁচাবে বল?
ভাই আমি তো মারামারি করার ছেলে না ভাই, আপনি আমার বোনে নিলেন গা ভাই, যেমন তাই করেন গা ভাই, আমাকে সাইড দেন ভাই। ভাই ভাই আমাকে সাইড দেন ভাই।
হ্যাঁ শালা, হাত পায় না খাতে, গন্ধ লাগে শুটকিতে, স্যাপ দিয়ে দেবো তোর পুকটিতে। হ্যাঁ শালা।